এবার এই মুজরিমরা আল্লাহর কাছে প্রশ্ন করবে, আল্লাহ বুঝলাম না, এই যে যাদেরকে সালাম দিয়ে আজকে তুমি জান্নাতে প্রবেশ করাইতেছো, এদের চিনি আমি, এর ফেরছে না, এক জায়গায় একই জায়নামাজে দাঁড়িয়ে পাশাপাশি নামাজ পড়ছি, একই ইমামের পিছনে নামাজ পড়লাম, একই বাজারে বাজার করলাম, একই খাবার খাইলাম, একই মাহফিলে যে মাহফিল শুনছি, সব কাজ একসাথে ছিল, আজকে তারে সালাম দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাও, আর আমি এমন কি দোষ করলাম যে আমারে তুমি মুজরিম বলে, পাপী বলে, পাপিষ্ঠ বলে দূরে সরাইয়া দিচ্ছ? আল্লাহ তাআলা এবার কি বলবেন? আল্লাহ তাআলা বলবেন, যখন দুনিয়ায় ছিলে তখন কি তোমাদেরকে শয়তানের ইবাদত করা থেকে বিরত রেখেছিলাম না? সূরা ইয়াসিনের আয়াত। এই কথাগুলোকে আমার বরাবর তিনটা আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। এই কথাগুলো কার? আল্লাহ তাআলা ওই দিন ডেকে বলবে, মুজরিম, তোদেরকে আজকে সালাম প্রাপ্তদের থেকে আলাদা করার কারণ হলো তোদেরকে সালাম বাদ দিয়ে, তোদেরকে মুজরিম ঘোষণা দিয়ে, মুজরিমের একটা ট্যাগ লাগিয়ে, পাপিষ্ঠর একটা ট্যাগ লাগিয়ে এই সালাম প্রাপ্তদের থেকে আলাদা করার কারণ হলো তোদেরকে কি দুনিয়ায় থাকা অবস্থায় শয়তানের ইবাদত করা থেকে বিরত থাকতে বলেছিলাম না? বিরত থাকতে বলেছে কি বলে নাই? ওই যে একটু আগে বললাম, আল্লাহ তাআলা পরিচয় করায় দিচ্ছে, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, ওটা হচ্ছে তোদের প্রকাশ্য দুশমন। এই কথাগুলো যখন আল্লাহ তাআলা বলবে, তারা বলবে, আল্লাহ বুঝলাম না তোমার কথা, একই মসজিদে ইবাদত করার পরেও, একসাথে থাকার পরেও, একই খাবার খাওয়ার পরেও, একই বাজারের মধ্যে বাজার করার পরেও তুমি আমাদেরকে এইটা কেন বলো? আমরা আবার শয়তানের ইবাদত করলাম কবে? শয়তানের ইবাদত তো দুনিয়ায় থাকা অবস্থায় করি নাই, ইবাদত করছি তো সব সময় তোমার। কার ইবাদত করছে? আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা এর পাপের খাতা তার সামনে নিয়ে আয়। খাতাটা যখন বের করে দেওয়া হবে তখন এইগুলা বলবে, বুখারী শরীফের মধ্যে এসেছে, এইগুলা বলবে, আল্লাহ তোমার ফেরেশতারা আমাদের নামে ভুল লিখেছে, তোমরা তোমার ফেরেশতারা আমাদের উপরে দায় চাপিয়ে আজকে সালাম প্রাপ্তদের থেকে আমাদেরকে আলাদা করতেছে। আল্লাহ তাআলা বলবেন, তাই নাকি? ভিডিও ওপেন কর। ভিডিও আছে না নাই? আজ থেকে 50 বছর আগে বঙ্গবন্ধু কোন ভাষণ দিয়েছিল ওইটা আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছি, ঠিক না? দুনিয়ার মানুষের সাধারণ প্রযুক্তি দিয়ে যদি এই 50 বছর 100 বছর আগের একটা জিনিস রেকর্ড করে রাখা যায়, আর প্রযুক্তি এখন যে উন্নত হচ্ছে, আগামী 1000 বছর পরে আজকে কি আমরা রেকর্ড করতেছি ওইটা আগামী 1000 বছর পরে ওইটা দেখা যাবে, ঠিক কি না? এখন সাধারণ মানুষের সাধারণ বুদ্ধি দিয়ে ওমা উতিতুম বিহি ইলমান কলিলা, আল্লাহ তাআলা বলে এই মানুষের যে বুদ্ধি আমি দিছি এটা হতেছে ইলমান কলিলা, একেবারেই সামান্য, একেবারে একেবারে ক্ষুদ্র, এর চেয়ে সামান্য আর হইতে পারে না। এই সামান্য বুদ্ধি দিয়ে আমরা যদি সংরক্ষণ করে রাখতে পারি, আল্লাহ তাআলা তার ফেরেশতাদের মাধ্যমে আমি দুনিয়ায় কোন কাজ করলাম এইটা সংরক্ষণ করে রাখতে পারে কি পারে না?
আল্লাহ তাআলা বলবেন, এই ফেরেশতারা ভিডিওটা অন কর। আমার বান্দা বলে সব সময় আমার ইবাদত করেছিল, আজকে ভিডিওর মধ্যে দেখাও কি কি কাজ করছে। দেখা যাবে আল্লাহর ফেরেশতারা এই যে বান্দা নামাজ পড়ে, এই বান্দার ভিডিওটা অন করছে। দেখা যায় শীতের রাত, আল্লাহর বান্দা ফজরের আজান শোনা মাত্রই বিছানা থেকে উঠে গেছে, ঠান্ডা পানি দিয়ে ওযু করলো, ওযু করে লাইট একটা হাতে নিয়ে মসজিদে যায়, মানে ভিডিও চলতেছে, আরো খুশি হইতেছে, আল্লাহ কি কয় রে, আমার নামে এরকম একটা অপবাদ দিল, আমি ইবাদত করলাম এত ঠান্ডা পানি দিয়ে ওযু করে এত কষ্ট করে আল্লাহর ইবাদত করলাম, আর আমার নামে এত বড় একটা অপবাদ দিল। ভিডিও চলতেছে। ফজরের নামাজে চলে গেছে আল্লাহর বান্দা, নামাজ পড়ে বাড়িতে ফিরলেন। কিছুক্ষণ পর আসলো জোহরের নামাজ, জোহরের নামাজটাও সেম কায়দায় আসছে, সেম কায়দায় ফিরে বাড়িতে যে যখন বসছে, এলাকার এক যুবক আসছে, চাচা চাচা বাড়িতে আছেন নাকি, একটু সমস্যার মধ্যে পড়ছে। সমস্যার কথা যখন শুনছে, বাড়ি নামাজ পড়ে আসছে তো, নামাজ পড়লে ফর্মে থাকে আর কি, অনেকে আছে দেখবেন। এবার দাঁড়িয়ে হ্যাঁ আসি, কি অবস্থা, কি সমস্যা তোমার? বলছে চাচা বিপদের মধ্যে তো পড়েছি, আপনার বৌমার একটু সমস্যা হয়েছে, ডক্টরের কাছে নিতে হবে, 1000 টাকা হবে কিনা। চাচা তো নামাজ পড়ে আসছে, চাচা এবার জারি দিচ্ছে, আরে আমার কাছে কোনো টাকা পয়সা নাই না, মাত্র নামাজ পড়ে আসলে আমার বিরক্ত করে না, যাও পাশের বাড়ি যাও। এই ছেলে হতাশ হয় নাই, বলতেছে চাচা আপনি কি মনে করেছেন আপনার থেকে 1000 টাকা নেওয়ার পরে আগামী মাসে যখন ফেরত দেব 1000ই ফেরত দেবো? ওইটা ভুল চাচা, আগামী মাসে যখন আপনার 1000 ফেরত দেব, সাথে 100 টাকা বাড়ায় 1100 দিয়ে দেব, টাকাটা একটু দেন দরকার ছিল। চাচা এবার বলতেছে কি, আসলে তো আমার কাছে টাকা পয়সা নাই বাপ, তোর চাচির কাছে 1000 টাকা আছে, তুই যদি সাইকেলে দিবার পারি। এতক্ষণ মিয়াজে নামাজ পড়ে আসলো, ইবাদত ছিল কার? জোহরের নামাজ ইবাদত ছিল কার? কিন্তু জোহরের নামাজের পরে এই যে 1000 টাকা দিয়ে আগামী মাসে যখন 1100 ফেরত নিল, আওয়াজ দিয়ে বলেন ওইটা কি আল্লাহর ইবাদত হয়েছে? ওইটা ইবাদত হল শয়তানের। আল্লাহ তো বলে আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, আল্লা তা'বুদুশ শাইতান। আজকে তোরে সালাম প্রাপ্তদের থেকে আলাদা করে আজকে তোকে মুজরিম বলে বলে এই জাহান্নামে দেওয়ার কারণ হচ্ছে ওই যে তুই ফজরের নামাজ আমার ইবাদত করলি, জোহরের নামাজ আমার ইবাদত করলি, পরবর্তীতে 1000 দিয়ে 100-তে বেশি বাড়ায় নিয়েছিস, ওইটা হচ্ছে শয়তানের ইবাদত। আর এই শয়তানের ইবাদত করার কারণে আজকে সালাম প্রাপ্তদের থেকে তোকে আলাদা করা হলো। বুঝতে পারছেন তো কথা? শয়তানের ইবাদত হয় কি হয় না? পাশ থেকে দেখে আর একজন বললে যে আল্লাহ আমার তো নামাজ কালাম এরকম ঘাটতি ছিল না, সুদের ব্যবসার সঙ্গে আমি জড়িত ছিলাম না, আল্লাহর কসম তোমার কসম করে কই এক টাকাও জীবনে সুদ নেই নে, তা আমার তুমি এই মুজরিমের মধ্যে ফেলালে কেন? আল্লাহ বলছে ভিডিও অন কর, ভিডিও আছে না নাই?
দেখা যায় এলাকার নামি দামি এক লোক ছিল, টাকা পয়সার কমতি ছিল না, জমি জায়গা অনেক বেশি ছিল। শুক্রবারে মসজিদে দাঁড়াইছে, প্রিয় ভাই সব, আমি তো আপনার মহল্লারই লোক, আপনাদের সবাইকে রেখে এই যে হজের মৌসুম আসতেছে, হজ করতে যাব, আগামী শুক্রবার আমার ফ্লাইট, আপনাদের কার সঙ্গে আর দেখা হয় কি না হয় আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য বাকি নামাজ বাদ বড় একটা গরু মারে মিলাদের আয়োজন আছে, দোয়া করবেন সবাই। দেখা গেল এই লোকটা গরু গোশত দিয়ে সবাইকে খাওয়ায় দিয়েছে, সবাই দোয়া করে দিয়েছে, যাও হজে যাও, আল্লাহ তোমার কবুল করে নেবে। হজে যায় আল্লাহর বান্দা কাবা শরীফের গিলাফ ধরে টানে আর কয়, আল্লাহ ওরে আল্লাহ, আমি যে কি করছি তুইও জানিস আমিও জানি। ছেলে ছিল তিনটা, মেয়ে ছিল একটা, সব সম্পদ ছেলেগুলোরে ভাগ করে দিয়ে মেয়ের জন্য শুধুমাত্র দোয়া করে দিয়ে চলে আসছি, আজকে তুই আমারে ক্ষমা কর। ক্ষমা করবে? এই লোকটা যদি কাবা শরীফের মধ্যে যে কাবার চত্বরে কান্না করতে করতে সাগরও বাধায় ফেলে, ইবাদত যিনি কবুল করবেন না তিনি কে? এই যে হজ করছে, ইবাদত হয়েছে কার? ছেলেগুলোর সব সম্পদ দিয়ে মেয়েগুলার যে ফাঁকি দিয়েছে, ইবাদত হয়েছে শয়তানের, ঠিক কিনা? শয়তানের ইবাদত করা যাবে?